রাজ্যের মানুষ চিকিৎসা পাচ্ছেন না, ডাক্তাররা গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন, মঞ্চ থেকে বার্তা তৃণমূল নেতা শাহজাহানের। RGKar কাণ্ডের দোষীদের শাস্তি চেয়ে মঞ্চ বেঁধে অবস্থান আন্দোলন তৃণমূল কংগ্রেস দলের। রবিবার জলপাইগুড়ি টাউন ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই কর্মসূচিতে অংশ নিতে দেখা যায় টাউন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন ব্যানার্জি সহ শাহজাহান আলম এবং জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বকে। মঞ্চের অন্যতম বক্তা শাহজাহান আলম এদিন বলেন, রাজ্যের মানুষ চিকিৎসা পাচ্ছেন না, অপারেশন হচ্ছে না, ডাক্তাররা গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন, আমাদের কোনো আপত্তি নেই।
তারা কেন চিকিৎসা পাবে না? বাংলার মানুষকে কেন আজকে দরজায় দরজায় ঘুরে বেড়াতে হবে? আজকে আজকে আন্দোলনের নাম করে আজকে দীর্ঘদিন ধরে তারা আজকে আপনার চিকিৎসা ব্যবস্থার সেবা প্রদান করছেন না। আমরা করজোড়ে আজকে সেই ডাক্তার নার্সদেরকে অনুরোধ করতে চাই, আপনারা সেই আমাদের গণতান্ত্রিকভাবে আন্দোলন করবার ইচ্ছা থাকলে করুন, আপনাদের কেউ বাধা দেবে না। অপরাধীদের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন, আমাদের তাতে আপত্তি নেই। আমরা শুধু বলবার চেষ্টা করছি, আপাতকালীন যে চিকিৎসা, আজকে আউটডোরের যে চিকিৎসা, অপারেশন হবার যে অসুবিধা হচ্ছে, সেই জায়গাটা আপনারা মানবিকভাবে দেখবেন। কারণ আপনারা হচ্ছেন সমাজের ডাক্তার, আপনারা হচ্ছেন সমাজের নার্স, আপনাদেরকে ছাড়া আমাদের সমাজ চলবে না। লড়াই সংগ্রাম রাজনৈতিকভাবে আজকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে না পারার জন্য রাম বাম আজকে রাস্তায় নেমে কখনো আপনার জাতীয় পতাকাকে নিয়ে আজকে উন্মাদের মতো, সন্ত্রাসবাদীদের মতো আজকে লাঠি সোঁটা নিয়ে আজকে নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে। আজকে সন্ত্রাসীর মতো আজকে আপনার হাসপাতালের আপনার পরীক্ষার যন্ত্রপাতি থেকে শুরু করে কয়েক কোটি মানুষ মানুষের টাকার যন্ত্রপাতি তারা আজকে ধ্বংস করছে। আমরা জলপাইগুড়ির বুদ্ধিজীবী মানুষের কাছে আমরা অনুনয়ের সঙ্গে বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই, সত্যি কি তারা নির্যাতিতা পরিবারে we want justice বলে আজকে তাদেরকে মাস্তানি করার অধিকার বাংলার মানুষ দেয়নি। হাসপাতাল হচ্ছে সেবার জায়গা, মাস্তানি গুন্ডা করবার জায়গা নয়। এটাই আমরা সাধারণ মানুষকে আজকে ধর্ণা মঞ্চের মধ্য দিয়ে আপনাদের সামনে আমরা বলবার চেষ্টা করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.